আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সবাইকে সাথে নিয়ে চলে আসলাম আমাদের একেবারে বাড়ির পাশের একটা ছোট্ট বিলে, যে বিলে এই মুহূর্তে শস্য শ্যামল। যদিও কৃষকেরা ধান কেটে নিয়ে গেছে, তারপরও দেখতে খুব সুন্দর লাগছে। ধানগুলা জমির মধ্যে বিছানো, সত্যি দেখতে অপূর্ব সুন্দর দেখা যাচ্ছে। সেখান থেকে আমরা কিছু দৃশ্য ধারণ করব এবং বিলের মাঝখানে দেখা যাচ্ছে সাদা বকের মিলন মেলা, যেখানে সাদা বকগুলো তাদের খাদ্য আহরণের চেষ্টা করছে। কিন্তু হঠাৎ করে আমি যখন ড্রোনটি উড়ালাম তখন পাখিগুলা খুব ভয় পেয়েছিল। তো তাও যখন ভয় পেয়েছিল তখন আমি আমার মনে হলো যে এভাবে আমার এভাবে আমাকে ড্রোনটি উড়ানো উচিত হয় নাই, কারণ তাদের খাবারের সংগ্রহ করতে বাধা সৃষ্টি হচ্ছে। তো তখনই আমি চিন্তা করলাম ড্রোনটি, তখনই ড্রোনটা একটু উপরের দিকে উঠালাম এবং সেখান থেকে আমি ভিডিও ধারণের চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন আমাদের এই সবুজ শ্যামল মাঠের যে অল্প অল্প পানির মধ্যে কিভাবে সাদা বকগুলো খেলা করে বেড়াচ্ছে। তো একটু দূরে যেতে নজরে পড়লো, ড্রোনের মাধ্যমে দেখতে পেলাম যে এই অপরূপ সৌন্দর্যগুলো, যেটা আমরা কখনো এভাবে দেখতে পাই না। এই সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আমার ভিডিওটি দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। এটাই ছিল আমার আজকের ভিডিওর মূল আকর্ষণ। দেখতে পাচ্ছি পাখির চোখে উপর থেকে আমাদের এলাকার পাশেই একটি পাখির ফার্ম ছিল। এখন অবশ্য পাখিগুলা নাই, এখন শুধুমাত্র ঘরগুলো আছে এবং বড় বড় পশুগুলো আছে, যেমন গরু, ছাগল ইত্যাদি। এর পাশেই বয়ে গেছে তাল গাছের সারি, যেটা দেখতে অত্যাধিক সুন্দর দেখা যাচ্ছে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার পাশে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো বাকি ভিডিওটুকু দেখার আমন্ত্রণ জানাচ্ছি, সবাই দেখতে থাকুন।
সবাইকে স্বাগত জানিয়ে আমাকে সাপোর্ট করার জন্য বিশেষ অনুরোধ করছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য সবাইকে সাদর আমন্ত্রণ।